উ হু, এটা কিন্তু ব্যায়ামের চর্চা। কিসের চর্চা? ব্যায়ামের চর্চা। উ হু, উ হু, উ হু, উ হু, উ হু। এবার আইন, আউ, হু, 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 উ হু, আউ, হু। ধীরে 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 ধীরে, প্রত্যেকবারে ঠোঁট পেছন থেকে আসবে। উ হু, আউ, হু, উ হু, আউ, হু, উ হু, আউ, হু। এই হয় না, চুপচাপ বসে বসে। আয়না কোথায় আপনার? সাদা পাঞ্জাবির
ওয়াকিল আয়না কই?
আয়না নিচে রাখার জিনিস।
তোর আয়নাটা দেখি, আমার দিকে ঘুরাও, আয়নাটা আমার দিকে ঘুরাও। তুমি আসো,
অর্ধেক গেছে গা।
এখানে আসো।
ধরেন উ হু আউ হু, উ হু আউ হু, উ হু আউ হু। এইবার গাইন খ। আমরা কিন্তু দুইটা দুইটা হরফ ধরবো, তারপর আগাবো, ঠিক আছে? পারবেন তো? উ হু, উ হু। অনেকেই ঠোঁট নাড়ান না, এটা ঠিক না। উ হু। আমাকে দেখা যায়? আমাকে দেখা যায়? আমাকে দেখে দেখে উ হু, উ হু, উ হু, উ হু, উ হু। এবার তিন মাখরাজ, ছয় হরফ। উ হু আউ হু উ হু। সহজ হয়ে গেছে না? উ হু আউ হু উ হু। এই যে গোলাপি রঙের জামা, আপনি ঠোঁট নাড়ান না, আপনার আয়নার সামনে ধরেন। উ হু আউ হু উ হু, উ হু আউ হু উ হু, উ হু আউ হু উ হু, উ হু, উ হু আউ হু উ হু।
উ কু উ কু উ কু উ কু উ উ হু উ হু উ খু উ কু। জু শু you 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 জু শু you. এদিকে জু শু you জু শু you জু শু you. এবার সবগুলো 11টা হরফ দেখেন। উ হু উ হু উ খু উ কু জু শু you. আবার আবার একটু দ্রুত। উ হু উ হু উ খু উ কু জু শু you. কি বলেন, সহজ হয়ে গেছে না? যারা মেহনত করতেছে তাদেরটা সহজ হয়ে গেছে, যারা আড়ালে আবডালে ঠোঁট না নাড়িয়ে চেষ্টা করছে তাদেরটা হচ্ছে না। উ হু উ হু উ খু উ কু জু শু you. এবার বু লু নু রু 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 বু লু নু রু। এবার 10টা মাখরাজ পারবো? উ হু উ হু উ খু উ কু জু শু you কু লু নু রু।
না, কয়েকজনের ছুটে গেছে। উ হু আউ হাউ ও হৌ ঔ ঔ। না, এভাবে না। দেখেন আমার দিকে, ধীরে ধীরে হোক, ধারাবাহিক হোক, কিন্তু প্রত্যেকবারই ঠোঁট নাড়তে হবে। এটা ঠোঁটের ব্যায়াম, খেয়াল রাখতে হবে। উ হু উ হু উ ফু উ কু ইউ শু ইউ কু লু নু রু। এই যে আল্লাহর ওলি রয় না, এই যে কমলা রঙের পেছনে। উ হু উ হু উ ফু উ কু ইউ শু ইউ কু লু নু রু। আয়না দেখে দেখে উ হু উ হু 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 উ। চুক্কা বানায়, চুক্কা বানায় হবে বারবার। উ হু উ হু উ খু উ কু ইউ শু ইউ কু লু নু রু। বলেন। হ্যাঁ। উ দু তু, উ দু তু, সু সু জু, সু সু জু, লু লু সু, লু লু সু, ফু উ মু মু, ফু উ মু মু, ফু উ মু মু, ফু উ মু মু। হ্যাঁ, সু সু জু, লু লু সু, সু সু জু, লু লু সু, উ দু তু, সু সু জু, লু লু সু, ফু উ মু মু। এবার সবগুলো পারবেন? হ্যাঁ, একটু মুশকিল হবে না? প্রথম প্রথম একটু মুশকিল হবে, তারপর একদম সব সাবলীল হয়ে যাবে। ধীরে ধীরে বলবো। হ্যাঁ, দেখেন আমি যেভাবে বলি সেভাবে ধীরে ধীরে। উ হু উ হু উ খু উ কু ইউ শু ইউ কু লু নু উ কু দু তু সু সু জু, উ লু সু ফু উ বু মু।
আবার ধীরে ধীরে আমার সাথে উ হু উ হু উ ফু উ কু ইউ সু ইউ উ লু নু উ উ দু দু সু সু দু উ লু সু ফু উ মু মু। আবার উ হু উ হু হু ফু উ কু ইউ সু ইউ উ লু নু উ উ দু দু সু সু দু উ দু দু ফু উ রু মু। এবার দম নেবেন। উ হু উ হু উ ফু উ কু ইউ সু ইউ উ লু নু উ উ দু দু সু সু দু উ দু সু ফু উ মু মু। হয়ে গেছে না? কে কে পারছেন হাত তুলেন তো?
আন্দাজে হাত উঠে না।
এই তো মাশাআল্লাহ, অনেকগুলো হাত উঠে গেছে। আরেকবার দেখবো, দম নেন। উ হু উ হু উ ফু উ কু ইউ সু ইউ উ লু নু উ উ দু দু সু সু দু উ দু সু ফু উ রু মু। কে কে পেরেছে? এই তো হাত বাড়তেছে। এই সম্ভব, সম্ভব কিনা? সহজ না? এই মাখরাজ আজকে ধরাই দিলাম, আগামী সপ্তাহে ব্যায়ামটা নিয়ে আসতে পারবেন? একদমে কয়বার নিয়ে আসবেন? দুইবার। আমি তিনবার কইছি না? কয়বার আনবেন? কয়বার? তিনবার। তিনবার। আরো বেশি আনতে পারলে ভালো, পাঁচবার আনতে পারলে আরো ভালো। হ্যাঁ, পাঁচবার বলা সম্ভব। আমি কুমিল্লায় দেবিদ্বার এক মাদ্রাসায় মশক করাইতাম। প্রথম সপ্তাহে দেখেছি, পরের সপ্তাহে এক ছাত্র সাতবার শুনাইছে। বাহ, আমার পক্ষেও সম্ভব না, সাতবার শুনাইছে। তো চেষ্টা করলে সম্ভব, চেষ্টা করলে সম্ভব, পারবো ইনশাআল্লাহ।